ইসরায়েলের সেনাবাহিনীর গোলা ও বিমান হামলায় গত চব্বিশ ঘণ্টায় গাজায় নয় জন এবং লেবাননের অন্তত আট জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ওয়াফা নিউজের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। ওয়াফার তথ্য অনুসারে শুক্রবার রাতে গাজার খান ইউনুস শহর এবং আল নুসাইরাত শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি বাহিনীর গোলা এবং রকেটে নিহত হন নয় জন। এই নিহতদের মধ্যে দুজন শিশু এবং একজন নারী রয়েছেন। এদিকে একই দিনে সীমান্তবর্তী প্রতিবেশী দেশ লেবাননেও সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হামলায় নিহত আটজনের মধ্যে ছয়জন হিজবুল্লাহর যোদ্ধা, বাকি দুজন বেসামরিক। এই দুজনের মধ্যে একজন শিশু। পরে এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইসরায়েলের সীমান্তবর্তী লেবাননের নাজেম এবং আইতা গ্রামে বিমান অভিযান পরিচালনা করেছে আইডিএফ। এই অভিযানে ওই দুই গ্রামে হিজবুল্লাহর বেশ কয়েকটি সামরিক স্থাপনা ধ্বংস হয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস এবং তাদের মিত্র গোষ্ঠী প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদের যোদ্ধারা ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যা এবং দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যাওয়ার পর ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। গত দশ মাসের অভিযানে গাজায় নিহতের সংখ্যা ইতিমধ্যে চল্লিশ হাজার ছাড়িয়েছে এবং আহত হয়েছে নব্বই হাজারেরও বেশি ফিলিস্তিনি। এদিকে ইসরায়েলি বাহিনী গাজায় অভিযান শুরু করার এক মাস পর হামাসের প্রতি সংহতি জানিয়ে লেবাননের সীমান্ত থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে হিজবুল্লাহ। জবাবে ইসরায়েলও নিয়মিত লেবাননে পাল্টা হামলা চালানো আরম্ভ করে। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতে গত নয় মাসে লেবাননে নিহত হয়েছে ছয় শতাধিক মানুষ। এই নিহতদের মধ্যে হিজবুল্লাহ যোদ্ধাদের সংখ্যা চারশোর বেশি, বাকিরা সবাই বেসামরিক লোকজন। সূত্র রয়টার্স।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।